সুস্থ মুরগি মানেই সফল খামার। খামারের প্রতিটি প্রাণীর সঠিক যত্ন এবং তাদের সুস্থ রাখা আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। মূলত আজকে আমরা খাবারের সাথে একটি ঔষধ মেশাবো, এসকা সিটিসি ভেট। এসকা সিটিসি ভেট খাওয়ালে দ্রুত সময়ের মধ্যে মুরগির ওজন বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, যার কারণে কিন্তু আমাদের এটি ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, অন্যথায় মুরগির ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। খামারে এসেই কিন্তু আমরা খাদ্যর বস্তাগুলো বিছিয়ে নিয়েছি ফ্লোরে।
এর আগে যখন আমরা খাদ্য মিশিয়েছিলাম তখন শুধু ফ্লোরের উপর খাদ্য ঢেলে তার সাথে ওষুধ মিশিয়েছিলাম।
আপনারা অনেকেই বলেছিলেন এভাবে না মিশিয়ে নিচে কিছু পেরে তার উপরে খাদ্য মেশালেই ভালো। আসলে ফ্লোরের উপর যদি কিছু বিছানো থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। প্রথমে আমরা বস্তাগুলো বিছিয়ে নিয়েছি। বস্তা বিছানোর পরে কিন্তু আমরা খাদ্যের বস্তাগুলো সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। যেহেতু আমাদের রেডি ফিড, বর্তমানে আমরা কোম্পানির ফিড খাওয়াচ্ছি, আমরা নিজেরা খাদ্য উৎপাদন করি না, আমরা সেই ফিডগুলোকে ঢেলে নিয়েছি। এরপরে এসকা সিটিসি ভেট আমরা পরিমাণ মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেপে নিয়েছি এবং পরিমাণ মতো খাবারের উপর দিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি, যেন পুরো খাবারে সমানভাবে সরবরাহ হয়। এবং এরপরে কিন্তু আমরা খাবার মেশানো শুরু করে দিয়েছি। সুন্দরভাবে সম্পূর্ণ খাবার কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটি জায়গায় কোণে কোণে যেন আমাদের ঔষধটি মিশিয়ে যেতে পারে। মেশানোর সময় অবশ্যই ভালোভাবে মেশাতে হবে, অন্যথায় কিন্তু এক জায়গায় কম এক জায়গায় বেশি হলে সব মুরগি কিন্তু সমানভাবে ওষুধ পাবে না। বালতির সাহায্যে বস্তায় আবার ভরে ওজন পরিমাপ করে আগের রূপেই আমরা রেখে দিচ্ছি, যেন আমাদের মুরগিকে খাদ্য সরবরাহ করা খুবই সহজ হয়। এরপরে আমরা কিন্তু খাদ্য সরবরাহ করে দিচ্ছি মুরগিকে। মুরগি কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতেছে। এসকা সিটিসি ভেট এটি মূলত মুরগির ব্যাকটেরিয়া জনিত রোগের খুবই কার্যকরী একটি ঔষধ। এটি খাবারের সাথে বা পানির সাথে দিলে পুরো শেডে সমানভাবে পৌঁছে যায় এবং রোগকে দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণ করে। এই ওষুধটি খাওয়ালে মূলত মুরগির শ্বাসকষ্ট কমে, ঠান্ডা কাশি কমে, রোগ ছড়িয়ে পড়ার গতি কমে, খাবার খাওয়া স্বাভাবিক হয়, ওজন ঠিক থাকে, ডিম উৎপাদন আগের অবস্থায় ফিরে আসে এবং মুরগির ওজন বৃদ্ধি করতে খুবই সাহায্য করে। এটি অ্যান্টিবায়োটিক, তাই নিজের ইচ্ছায় ব্যবহার না করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।